Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। বৃষ্টি ভেজা দিনে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকালের একটা সুন্দর চা সারা দিনটা চনমনে করে তোলে, আর গৃহিণীদের জন্য সকালে একটা সুন্দর চা তো একদম প্রাপ্য। আমাদের মতো গৃহিণীদের কাছে চা খাওয়ার সময়টুকুই একমাত্র নিজস্ব। তারপর তো সারা দিনের অনেক কাজকর্ম থাকে, যেমন রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, সব কিছু। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, কি বলো তো, লক্ষ্মীশ্রী ধরে রাখতে না গৃহিণীদের অনেক কিছু মেনে চলতে হয়। যেমন সকালবেলা বাসি জামাটা ছেড়ে নিতে হয়। তুমি শাড়িই পরো আর জামাই পরো আর কুর্তিই পরো, বাসি জিনিসটা না ছেড়ে তুমি তোমার এই সংসারের যে সমস্ত কাজ করবে। বিয়ের পর না সংসারটাই সব কিছু। কী বলো তো, সংসারের জন্যই সব কিছু। কথায় বলে না, সংসার ধর্ম বড় ধর্ম। সংসার করা মুখের কথা না। যারা বলে যে কী যে করো সারাদিন ধরে, সারাদিন ধরে তুমি একবার করে দেখো যে কী করে গৃহিণীরা, হাড়ে হাড়ে টের পেয়ে যাবে। নিজের সংসারে সব কিছু মানুষের কুনজর থেকে সুনজর থেকে, সুনজরও বলি, এমন এখনকার দিনে সুনজরটাও সুনজর থাকে না, সেটা কুনজরই থাকে। কেউ কারো এখনকার দিনে ভালো দেখতে পারে না, সত্যি কথা বলছি। তুমি তোমরা নিজেরা নিজেদের জীবন দিয়ে উপলব্ধি করবে, কেউ কারো ভালো দেখতে পারে না। সুতরাং তুমি কারো কথায় কান দেবে না, নিজের মতো থাকো, নিজের মতো নিজের সংসার গুছিয়ে করো, দেখবে ভগবান ঠিক তোমার দিকে মুখ তুলে তাকাবে, মা লক্ষ্মীও মুখ তুলে তাকাবে। আর সব সময় তো তোমরা জানো আমরা মা কালীর ভক্ত, মা কালী সবসময় আমাদের সব মাথার উপরে আছে, উনিই সব দেখে নেবে। নিজের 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 মন পরিষ্কার করে সব কিছু করবে, দেখবে সব ভালো থাকবে। একটা একটা ঘর করা তো মুখের কথা না, এমনকি ঘর করা মানে কি সংসার করা। সংসার করতে গেলে না অনেক কিছু ঘাত প্রতিঘাত সব কিছু আসবে, সেগুলো মোকাবিলা করে সামনের দিকে এগিয়ে যাওয়াই হচ্ছে জীবন। তাই সুতরাং কারো কথায় কান না দিয়ে নিজের মতো নিজের মতো সুন্দর করে সংসার করো। আর একটুতেই রেগে গেলে নিজের সংসারে নিজেই ক্ষতি করবে। সুতরাং লক্ষ্মীশ্রী বজায় রাখতে না অনেক সময় চুপ থাকতে হয়। আবার তোমরা বলবে যে প্রতিবাদ করবো না, হ্যাঁ অবশ্যই প্রতিবাদ করবে, কিন্তু সব কিছু সময় বিশেষে। যদি হট করে ধরো বরের সাথে কোনো ঝামেলা, বর হয়তো রেগে আছে, তখন হট করে তুমি বর একটা মানে যেটা বললো সেটা ঠিকঠাক বললো না, তুমি জানো, কিন্তু তখন কি করলে বলো তো, উনি রেগে আছে, তখন একটু যদি চুপ করে যাও তাহলে না তোমার ঘরের শান্তি তোমার বজায় থাকলো। যখন মাথা ঠান্ডা হবে তখন তুমি বুঝিয়ে বললে এটা তুমি অন্যায় করেছো, এটা কিন্তু তুমি ঠিক করোনি, তখন কি বলো তো, নিজের সংসারে না শান্তি বজায় থাকলো, আর তোমার লক্ষ্মীশ্রী লক্ষ্মী মা লক্ষ্মীও তোমার সন্তুষ্ট হলো। ওর জন্য না সত্যি বলছি, তোমাদের লক্ষ্মীশ্রী বজায় রাখতে না সংসারে অনেক কিছু অনেক কিছু বজায় রাখতে হয়। অনেকে সংসার ধর্ম ওর জন্য বড় ধর্ম। তোমাদের সাথে গল্প করতে করতে দেখলে তো কত কাজ করে ফেললাম। ও অনেকে বলতে পারো জ্ঞান দিচ্ছে এসে, আহামরি কী এক কাজ করে তার জন্য এত জ্ঞান শুনতে হবে, এরকম বলতেই পারে। কিন্তু দেখো এটা জ্ঞান না, এটা সত্যি কথা। আর দেখো কত কাজ করে ফেললাম, আর এদিকে আমি সব আনাজও কেটে ফেলেছি। আজকে কি রান্না করছি বলো তো? আজকে এক তরকারি ভাত করছি। যে সকালবেলা ওলকচু এনেছিল না আমার বর, সেটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আজকে বেশি কিছু করব না। দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, খুব ভাল লাগে বলো এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আমরা না হয় ঘরে আছি, ঘরে গৃহিণীরা ঘরের কাজ করে, কিন্তু যারা ধরো ঘরেরও কাজ করছে বাইরেরও কাজ করছে, এমন অনেক গৃহিণী আছে। আর এমনকি যারা দিন আনা দিন মজুর, তাদের জন্য না খুব মুষলধারে বৃষ্টি তাদের জন্য একদমই ভালো না। কেন বলো তো? তাদের বৃষ্টি হলে তারা তো আর কাজে বেরোতে পারবে না, তারা রোজও পাবে না সেই দিন, তাহলে তাদের ঘরে কি ভাত ফুটবে না বলো? তাদের জন্য না খুব কষ্ট লাগে। কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়ম, সবাই তো আর বড়লোক হতে পারে না। অনেক প্রতিবেশীরা আছে ধরো আমার ব্লগ দেখে, তাদের হয়তো ভালো লাগতেই না পারে আমাকে। তারা বলবে এত জ্ঞান দিচ্ছে ওদের বাড়ির বউটা, এই কি এই কী না কি ব্লগ করে আর এরকমভাবে কথা বলছে, একদম ভালো না। কিন্তু দেখো আমি তোমাদের সঙ্গে এসে মনের কথা বলি, কারোর সাথে কারোর সাথে বা আশেপাশের লোকের সাথে কোনো রকমের কু আলোচনায় কিংবা কিসে কিছুতে আমি যাই না। কেন বলো তো? নিজের ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর কোনো দরকার নেই। সব সময় চেষ্টা করি কি বলো তো, ঘরের লোক বাইরের লোক পাড়া প্রতিবেশী এমনকি বাইরের লোকও, যেখানে যা কারোর সাথে দেখা হোক, চেষ্টা করি না তাদের সাথে ভালো আচরণ করার। কি বলো তো? কেন বলো তো? তোমার মনে হয় যদি কারোর সাথে খারাপভাবে কথা বলো না, তোমার নিজের মন থেকে আমার না মনে হয় যে নিজের মন থেকে কেন ওর সাথে খারাপ করে কথা বলো, এটা ঠিক হয়নি। সুতরাং মানুষ আর কদিন বাঁচে, সবার সাথে চেষ্টা করি না ভালো করে কথা বলতে। এই তোমার ভালো করে যে সুব্যবহারটাই না শেষ পর্যন্ত থেকে যাবে। সুতরাং ঘরের বউ বা ঘরের মেয়ে যেই হও বা কি অন্য কেউই হও বা পুরুষ মানুষই হোক, লক্ষ্মীশ্রী বজায় রাখতে না একটু ভালো মন্দ ভালো করে কথাবার্তাটাও খুব দরকার। তাই ঘরে যদি লক্ষ্মী আনতে চাও, ভালো ব্যবহার করো মানুষের সাথে, দেখবে আপনা থেকেই মা লক্ষ্মী তোমার প্রতি সন্তুষ্ট হবে। কথা বলতে বলতে দেখো মশলাও করে ফেললাম, আর এদিকে মশলা কষানো শুরু করে দিয়েছি। আজকে রুই মাছের ঝোল করছি ওলকচু আর আলু দিয়ে। তোমরা করে দেখো কিন্তু দারুণ হয় খেতে, এক পদেই বা এক পদেই বাজিমাত করে দেবে। আর পরিবারের সবাই মিলে সুন্দর মতো ভাত খেয়ে নেবে। এইটা রান্না করলে না আর তোমার কোনো কিছু রান্না করতে লাগবে না, কারণ তোমার মনে হবে এই দিয়েই ভাত খেয়ে নিই।
এটা কিন্তু সম্পূর্ণ বাঙাল বাড়ির রান্না, এটা কিন্তু ঘটি বাড়ির রান্না না। ঘটি বাড়ি ওলকচু এইরকমভাবে তরকারি, ঝাল ঝোল, মাছের ঝোল খেতে জানে না। ঘটি বাড়িতে ওলকচু মাখাই জানে, ওই ওই যে ভর্তা বানায় না, ওই ওটাই জানে। এই ওলকচুর যে তরকারি হতে পারে ঘটি বাড়ির লোক জানে না। সত্যি আমি আমি তো ঘটি বাড়ির মেয়ে, বাঙাল বাড়িতে এসে বাঙাল বাড়ির সব রান্নাবান্না শিখেছি। তাই সুতরাং আমি ঘটি বাড়ির মেয়ে হয়ে বাঙাল বাড়ির রান্নাবান্না রিপ্রেজেন্ট করি তোমাদের সামনে। দেখো কথা বলতে বলতে পুরো মশলা কষিয়ে জল ঢেলে দিলাম। ঝোল ফুটলেই একদম আমার আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর ঝোল ফুটলেই কী বলো তো, এই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো, আর কিছুক্ষণ ফুটলেই একদম কমপ্লিট রান্না। আর লাস্টে গরম মশলা দিয়ে দেবো। এই জ্যান্ত মাছের ঝোলে না কোনো রকমের রসুন যায় না, একটুখানি আদা, তোমার যদি ইচ্ছা হয় পেঁয়াজ দেবে, নালে দেবে না। দেখো কথা বলতে বলতে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে স্নান টান করতে যাব। আর এদিকে দেখো ছেলেপিলেরা একটুখানি বৃষ্টি কমতেই না খেলাধুলা শুরু করে দিয়েছে। এত ভালো লাগে না এই মাঠটাতে যখন বাচ্চারা খেলাধুলা করে, দারুণ লাগে। আমার মেয়েটা আবার এখানে খেলতে যেতে চায়, কিন্তু কি বলো তো, ও না বাচ্চা তো, ওকে খেলতে দিলে না আমাকেও দাঁড়িয়ে থাকতে হবে, ঘরের তো অনেক কাজ থাকে বলো। চলো ভাত বেড়ে নিই। ভাতও বেড়ে নিয়ে চলে এসেছি। আজকে একদম সিম্পল খাবার দাবার, গরম গরম ভাত, তার সাথে আলু দিয়ে ওলকচু দিয়ে মাছের ঝোল। চলে আসো তোমরা, আমরাও তাহলে খেতে বসছি। আজকে একদম সিম্পল খাবার দাবার, এক টুকরো পেঁয়াজও ছিল। গৃহিণীরা কোনো কিছু ফেলে দেয় না জানো তোমরা, কারণ লক্ষ্মীশ্রী বজায় রাখতে হবে আমাদেরকে না। তাহলে আমরা ভাত খেয়ে নিই। সবাইকে টাটা, বাই বাই।